আমি জানি না আসলে কয়জনকে পাগল করছেন কিন্তু পাগল হইছে অনেকজন ঠিক আছে কিন্তু আমি মানে পাগল হন নাই না আমি ওদের প্রতি আমার এতটাই হয় না কারণ কি তারা কি দুর্বল ছিল অনেক কারণ আমার ভালো লাগে না পছন্দ হয় না আমার একেবারেই পছন্দ হয় না কি রকম পছন্দ আপনার আমার পছন্দ মনে করেন ছেলে সুন্দর থাকতে হবে ওসালম্বা লম্বা বডি ফিগার মানে সবসময় মানে একটা ছেলে আছে না যে নিজের সবসময় সব কিছুর প্রতি মানে টেক কেয়ার করে মানে মানে অনেক যত্নশীল হয় মানে ওরকম ছেলে আর কি আমার পছন্দ আচ্ছা মানে এটা তো সব মেয়ে পছন্দ করে যে কেয়ার করবে তার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড টেক কেয়ার করবে কিন্তু সবাই যদি সুন্দর ছেলেদের খোঁজে তাহলে একটু অসুন্দর যারা তারা তাদের কি হবে না সেটা অবশ্যই ঠিক বলছেন কিন্তু আসলে একটা ভালো লাগার বিষয় আছে না সবার চোখে তার সবার ভালো লাগে না যেমন হাতের পাঁচ আঙ্গুল কিন্তু এক সমান না তাই না এরকম সবার চয়েস মনে করেন যে এক সমান না আচ্ছা প্রথম প্রেমে পড়ছেন কখন আমি আমি প্রেমে পড়ি না কিন্তু আমার স্যার আমার প্রেমে পড়ছিল আমার স্যার আপনার উপর প্রেমে পড়ছিল আমার স্যার আমার প্রেমে আমার প্রেমে পড়ছে যখন আমি ফাইভে পড়ি তখন এত অল্প বয়সে লোড নিছিলেন কিভাবে লোড নিছি বলতে আমি তো سارے কাছে যাইনি আমি তো পুরো মানে সারের মানে সারা আমার বলতো যে মানে ক্লাসে আসলে আগে বলতো যে সাথে আসে নাই মানে এরকম সবার জিজ্ঞেস করতে আপনি অনেক সুন্দর ছিলেন আর তাই না হ্যাঁ অনেকটা সুন্দর ছিলাম তো তখন সবাই যখন আমি আবার যেদিন আসতাম তখন আমার বান্ধবী বলে সবাই বলতো যে সার তোর অনেক মিস করতে পরে আমি তো আর জানি না আমি তো মানে এতটা বুঝি না যে কারণ উনি হইলো আমার বয়সে বড় আমি হইলো ওনার ছাত্র মানে একটা কেমন ই হয় না তো মানে আমার দিকে একটু বলেন আমি আপনার মানে এক্সপ্রেশনটা দেখতেছি ভালো লাগতেছে আমার কাছে তো মনে করেন যে উনি আমার মানে অনেক কিছু মানে কিনে দিত যেমন ফুল মনে করেন মাতার খোপা বা হয়তো কোনো চুরি বা মানে অনেক মেয়েদের মানে যে কোনো কিছু মানে যেমন একটা হাজব্যান্ড যেমন একটা ওয়াইফ রে কোনো কিছু মানে ফুল বা যে কোনো একটা নিয়ে আসলে কোনো একটা আনন্দ ফিল মানে ওরকমই আমার দিত আমার কাছে অনেক ভালো লাগে ধরছিল কখনো হ্যাঁ ধরছিল না মানে হাত ধরছিল আমি তো হাত ধরার কথা বলতে মনে হ্যাঁ ধরছিল আমার কেমন লাগছিল না আমার আমি তো ছোট আমি তো এতটা মানে যে একটা মানুষের প্রতি একটা মানুষের আকর্ষণ বা কে এরকম ফিল আমি আসলে ওইগুলো কোনো কিছু মানে ভাবিই নাই আর সার না অনেকটা মানে কালো ছিল ঠিক আছে কালো হ্যাঁ মানে প্রচুর পরিমাণ কালো ছিল কিন্তু অনেকটা কালো ছিল আমার দেখছে যে ছেলেরা মানে হয়তো সারের কাছে খারাপ লাগবে কারণ যেহেতু আমার পছন্দ করে তখন উনি একদিন আমার ডাক দিছে যে সাথে তোমার সাথে আমার কিছু কথা আছে তো আমি বলছি কি কথা বলেন বলে যে না তোমাদের এখানে এখানে বলা যাবে না তোমার আমার পার্সোনাল বলতে হয় তো আমি মানে পার্সোনালি গেলাম মানে এরকম স্কুলের মাঠ আছে না খোলা মেলা মাঠে তখন বলে যে আমি তোমার অনেকদিন হলে একটা কথা বলবো বলবো তো আমি বললাম যে হ্যাঁ কি বলবেন বলেন পরে বলে যে কিভাবে বলি তুমি আমি হলাম স্যার তুমি হলাম ছাত্র এখন তুমি বিষয়টা কিভাবে নিবা আমাকে কী কি হয়েছে বলেন সমস্যা কি পরে বলতেছে যে আমার তোমার ভালো লাগে আমি তোমার মানে অনেক পছন্দ করি কিন্তু আসলে আমি তো তোমার বয়সে বড় এই জন্য বলতে পারি না তো ভালোবাসার কাছে তো বড় ছোট এগুলা কালো ধলা সুন্দর এগুলা কোনো কিছু না পরে আমি বলছি যে না স্যার এটা আসলে কোনো সম্ভব না তো পরে উনি বলে কেন আমি কালো দেখে তুমি সুন্দর আমি কালো এই জন্য মেসিং হইব না তাই আমি বলছি না স্যার আপনার বয়স আমার বয়স অনেক তফাৎ আর হলো আমার মানে এটা বাবা মা কোনোদিনও মানে বলে যে আমার আমি তো তোমার বিষয় আমার আম্মার সাথে কথাও বলছি আমার ফ্যামিলির থেকে রাজি কিন্তু আমি মানে রাজি হই নাই আমি তারপর ওইখান থেকে মানে স্যারের সাথে তখন ক্লাস করতাম করতাম তখন এতটার স্যার মানে মানে অনেকটাই কষ্ট পাইছে মানে চোখ দিয়ে যে পানি যে আসতেছে এই দিক দিয়ে যে পানি আসতেছে আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি আমি কিন্তু আমার লাইফে ওই একটাই প্রেম ঠিক আছে তারপর আমি দ্বিতীয়বার কোনো প্রেম করি নাই তারপর এখন করি একটা এখন করে আমি আর ভাবতেছিলাম যে আমাদের দর্শকরা যদি কেউ আপনার প্রেমে পড়ে না এটা দর্শকরা প্রেমে পড়লো আমার এটা আসলে মানে এটা হবে না কেন না কারণ আমি একটা মানে সিলেটারে অনেকটা খুবই পছন্দ করি ওর সাথে আমার মানে টিকটক পরিচয় তো ওর বাসা হয়েছে আপনার এটা কি বলে গাইবান্ধা গাইবান্ধার ওই বাসা তারপর ও পড়াশোনা করে তার পাশাপাশি একটা চাকরি করে আর কি তো আমাদের মনে হয় এক দুই মাস পরে হয়তো বিয়ে হইতে পারে এরকম তাহলে তো আর আমাদের দর্শকদের জন্য কিছুই রাখলেন না এখন মনে করেন ঠিক আছে একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে ঠিক আছে তো দেখা যায় পাঁচ বছর দশ বছর প্রেম করে কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু ই হয় না মধু খাইছে কয়জন ভমর হ্যাঁ মধু খাওয়ার ভমর কয়জন আছে মধু খায় ব্রো ফুল গাছে মধু খায় না হ্যাঁ একটা গাছে যখন ফুল ধরে অনেক ভ্রমর আসে মধু খাওয়ার জন্য আছে অনেক খাইছে করছেন না খায় না যদি আমাদের দর্শকরা কোনোভাবে ভাবে খাইতে চায় কোনোভাবে কনভিন্স করে তাহলে কি খাওয়াত দেওয়া যাবে না না এটা বলে বিয়াদবি হবে কেন দর্শকরা আমারে খারাপ ভাববে যে মেয়েটা আসলে খায় আচ্ছা আপনি দেশের বাড়ি কোথায় আমার প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা অতীত থাকে আমরা অতীত একটু পড়াশোনবা আগে একটু ইন্ট্রোডিউসাইজ আমি দেশের বাড়ি কোথায় এখন সেই অতীতটাই আমার বলতে মানে বলবো তারপরে আর কি বলবো যে আমার দেশের বাড়ি কোথায় আচ্ছা ঠিক আছে এখন দেশের বাড়ি আমার দুইটা এক হলো ঢাকা আর একটা হলো কুমিল্লা আচ্ছা এখন কোনটা বলবো সেটা মানে কুমিল্লা থেকে শুরু করি আমরা কুমিল্লা থেকে তো কুমিল্লা থেকে বললে আমার বাবার বাড়ি কুমিল্লা আমাদের থানা হয়েছে লাকসাম জেলা কুমিল্লা আচ্ছা আর ডিটেলস না বলি সমস্যা নেই আর তো পরিবারে কে কে আছে পরিবারে আছে আমার বাবা আছে আম্মু আছে একটা ছোট ভাই আছে আর আমি কে কি কাজ করে আমাদের অনেক মানে জায়গা জমি আছে ওগুলো বাবা মানে গৃহস্থী বলে না ওগুলা মানে দেখাশোনা করে আর আম্মু বাসায় থাকে ভাই এটা কোনো কাজ করে না আর আমি তো এই যে আপনাদের সামনে মিডিয়াতে কাজ করি আচ্ছা পড়াশুনো পড়াশোনা আপনার আমি মানে স্কুলে পড়ছিলাম ফাইভ পর্যন্ত তারপর মানে নাইন পর্যন্ত পড়ছি মাদ্রাসায় আচ্ছা প্রাইমারিতে পর্যন্ত প্রাইমারিতে তারপর হলো মাদ্রাসা হ্যাঁ হ্যাঁ নাইন পর্যন্ত পড়া আছে আপনার বর্তমান বয়স কত হবে আমার আমার বয়স আপনার বেশি বেশি তাই বলতেছেন না না বয়স মনে করেন এখন আমি আরো আমি সেগুলো আর কমও বলতে পারতাম এখন এখানে মিথ্যা বলার তো কিছু নাই তাই না ঠিক আছে